এ দোস্ত, আজান দিবার লাগছে, চল নামাজ পড়বে যাই।
তুই কি জানিস পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সত্ত্বেও সতেরো শ্রেণীর লোক কখনো জান্নাতে যেতে পারবে না?
তাই নাকি? তা কোন কোন শ্রেণীর লোক জান্নাতে যেতে পারবে না?
এক নম্বরে হচ্ছে হারাম খাদ্য যে খায় সে কখনো জান্নাতে যেতে পারবে না। এখন হারাম খাদ্য কিভাবে হয় সেটা তো আর তো বুঝাই বলার দরকার নেই, এটা তো আমরা সবাই মোটামুটি জানি। এই জন্য হারাম খাদ্য কখনোই খাওয়া যাবে না, হারাম খাদ্য খেলে কেউ জান্নাতে যেতে পারবে না। দুই নম্বরে হচ্ছে আত্মীয়তার বন্ধন কখনো ভাঙা যাবে না। মনে কর তোর চাচা, ফুফু, জ্যাঠো যারা আছে আত্মীয় স্বজন, তাদের সবের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, তাদের কারোরই সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে না। তিন নম্বর হচ্ছে প্রতিবেশীর সাথে খারাপ সম্পর্ক। যে ব্যক্তি প্রতিবেশীর সাথে ঝগড়া করে, খারাপ সম্পর্ক রাখে, হ্যাঁ, তা সে কখনো জান্নাতে যেতে পারবে না। আমরা সবসময় কি করি, প্রতিবেশীর সাথে ঝগড়া করি, প্রতিবেশীর ভুল ধরার চেষ্টা করি, এইগুলো কিন্তু কখনোই করা যাবে না, এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়। আর চার নম্বর হচ্ছে বাবা মাকে যে অসম্মান করে, আমরা কথায় কথায় বাবা মা অসম্মান করব, গালিগালাজ করব, বাড়ি থেকে বের করে দিতে চাবো, বৃদ্ধাশ্রমে রেখে আসবো, এই সমস্ত কাজ যারা করবে তারা কিন্তু কখনোই জান্নাতে যেতে পারবে না। পাঁচ নম্বরে হচ্ছে উগ্র মেজাজি, যারা কথায় কথায় মানুষের সাথে রাগ দেখাবে, চড়া গলায় কথা বলবে, চড়া মেজাজ দেখাবে, অর্থাৎ সে নিজে যেটা বলবে মনে হয় যেন ওটাই ঠিক, এর বাইরে কোনোটাই ঠিক নয়, শুধু তারটাই ঠিক, এই সমস্ত লোকেরা কখনো বেহেশতে যেতে পারবে না। ছয় নম্বরে হচ্ছে যে সরকার পক্ষের মধ্যে বিভিন্ন থাকে না রাজা টাইপের লোক, যারা অধীনস্থদের অর্থাৎ প্রজাদের উপর জুলুম করতেছে, হ্যাঁ, এই সমস্ত লোকজনরা কখনো বেহেশতে যেতে পারবে না। সাত নম্বর হচ্ছে অন্যের সম্পদ আত্মসাৎকারী, অর্থাৎ যে অন্যের সম্পদ আত্মসাৎ করে খায়, এই সমস্ত লোক কখনো বেহেশতে যেতে পারবে না। আট নম্বর হচ্ছে যে উপকার করে খোঁটা দেয়, ধর তুই কারো উপকার করছিস, করে আবার সেই উপকার নিয়ে খোঁটা দিলি, এরকম কেউ যদি হয় তাহলে সে কখনো বেহেশতে যেতে পারবে না। নয় নম্বর হচ্ছে চগলখোর কখনো জান্নাতে যেতে পারবে না, অর্থাৎ এর কথা ওক লাগায়, ওর কথা একে লাগায়, এই সমস্ত লোক জান্নাতে যেতে পারবে না। দশ নম্বর হচ্ছে যে নিজের পিতাকে পিতা হিসেবে নয় অন্য মানুষকে পিতা হিসেবে বলে পরিচয় দেয়, সেই সমস্ত লোক কখনো জান্নাতে যেতে পারবে না। এগারো নম্বর হচ্ছে যার ভিতরে অহংকার আছে, যে অহংকার করে সবসময় গর্ব করে, এই সমস্ত লোক কখনো জান্নাতে যেতে পারবে না। বারো নম্বর হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ যে মানে না, তাকে যে মানে না, সেই সমস্ত লোক কখনো জান্নাতে যেতে পারবে না। তেরো নম্বরটা হচ্ছে যে মহিলা কথায় কথায় তার স্বামীর কাছে তালাক চায়, অর্থাৎ ধর কোনো মহিলার কারোর সাথে পরকীয়া চলতেছে, এই সমস্ত মহিলারা কি করে স্বামীর কাছে কোনো কারণ ছাড়াই তালাক চায়, এই সমস্ত মহিলারা কখনোই জান্নাতে যেতে পারবে না। আর চোদ্দ নম্বর হচ্ছে দুনিয়াবি উদ্দেশ্যে যে এলেম গ্রহণ করে, অর্থাৎ আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে নয়, দুনিয়াতে অন্য কোনো উদ্দেশ্যে সে এলেম গ্রহণ করছে, সে আলেম হয়েছে, এই সমস্ত লোক কখনো জান্নাতে যেতে পারবে না। আর পনেরো নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা কেউ ওইভাবে ভাবে না, তবু এটা ভাবনার একটা বিষয়। সেটা হচ্ছে যে পাকা চুল পাকা দাড়ি কাল কলপ করবে তারা কখনো বেহেশতে যেতে পারবে না।
ষোলো নম্বর হচ্ছে লোক দেখানো ভালো কাজ করা। আমরা কি করি বর্তমানে, কাউকে ধর জাকাতও যদি দেই তাও কিন্তু আমরা আগে ক্যামেরাম্যান দাঁড় করাই থুই, ফেসবুকে ছবি দেই, এখানে প্রচারণা চালাই, ওইখানে প্রচারণা চালাই, অমুক এত শাড়ি দিতেছে, অমুক এটা দিতেছে, তমুক সেটা দিতেছে। এই যে লোক দেখানো কাজগুলো আমরা করি, এই কাজগুলো যারা করবে তারা কখনো জান্নাতে যেতে পারবে না। আর সর্বশেষ অর্থাৎ সতেরো নম্বরটা হচ্ছে যে ওয়ারিশকে তার সম্পত্তি থেকে বঞ্চিত করে। অর্থাৎ আমাদের সমাজে এখন আমরা কি করি, নিজের ভাই বোনদেরকে তাদের পাওনা সম্পত্তি দেই না, না দিয়ে নিজের নিজেই সেগুলো দখল করে ফেলি। এই সমস্ত লোকজনরা কিন্তু কখনো বেহেশতে যেতে পারবে না।
তোর কথা তো সবই বুঝলাম, কিন্তু এটাই বুঝলাম না, আমি তোকে নামাজের জন্য বললাম আর তুই আমাকে এই ধরনের কথা কেন শোনাইলি?
দোস্ত, তোকে এই কারণেই শোনাইলাম যে এই ধরনের বদভ্যাস কিছু তোর ভিতরেও আছে। আমি সেগুলো আর তোকে বলিয়ে লজ্জা দিতে চাচ্ছি না, তুই নিজেই নিজেকে সংশোধন করে নিস।
হ দোস্ত, তুই ঠিকই বলছিস, আসলেই আমার নিজেকে সংশোধন করা দরকার। আজকেই আমি আমার সমস্ত ওয়ারিশগণকে, আমার বোনদেরকে আমার তাদের সম্পত্তিগুলো বুঝাইয়া দিব।